রিফাত যে মন্তব্যগুলো করছিলেন তার প্রতিক্রিয়ায় আপনি কি বলবেন?
জি, অনেকগুলো বিষয় উঠে এসেছে এখানে। একটি বিষয় আপনাদের বলি, আপনারা আমরা একটি বিষয় ভুলে যাচ্ছি, বিভিন্ন কারণে ভুলে যাচ্ছি, এবং সোশ্যাল মিডিয়ায় যারা প্রতিক্রিয়া দেখায় এবং সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভিস্ট তারাও ভুলে যাচ্ছে। বিগত সাড়ে পনেরো বছর অবৈধ আওয়ামী লীগ সরকার একটি ভোট চুরি ব্যবস্থার মাধ্যমে একটি নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়ে তারা বারবার ক্ষমতায় এসেছে। সেই কারণে এই প্রশ্নগুলো উঠে এসেছে লেজুর ভিত্তিক। আপনি লক্ষ্য করে দেখুন, যদি দেশে শতভাগ একটি একটি সুষ্ঠু প্রক্রিয়া একটি নির্বাচন হয় এবং শতভাগ গণতন্ত্র ব্যবস্থা কায়েম হয় এবং একটি দল চরম জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় আসে, তার যদি কোনো ছাত্র সংগঠন রাজনীতি করে, তাকে তাকে কি আপনি এই এত জনপ্রিয়তা নিয়ে যারা আসবে, আমি শেষ করে দিচ্ছি, আমি আমি আমার মতো বলি, তো এত জনপ্রিয়তা নিয়ে যদি একটা দলকে যদি জনগণ ম্যান্ডেট দেয়, একদম সুষ্ঠু প্রক্রিয়া, কিন্তু কোনো প্রকার কারচুপি হবে না, সেই ম্যান্ডেট ব্যবস্থায় তাদের কিছু কার্যকলাপ যদি কেউ সমর্থন করে, এটি অন্যায় হয়ে যাবে।
তাতে তো কোনো আপত্তি নেই। হ্যাঁ,
কিন্তু আমি আপনাকে বলি, এই ম্যান্ডেট নিয়ে আসার পরও যদি কেউ আবার সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টের বিরুদ্ধে গিয়ে কার্যকলাপ করে, তাহলে তো আপনার ডাকসু রয়েছে, আপনার তো ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, সেখানে তো আপনি সে প্রতিক্রিয়া দেখাতে পাচ্ছেন। সেহেতু সকল ছাত্র সংগঠনকে সেই সুযোগ দিতে হবে। এখানে আপনি যদি শুরুতে বৈষম্যের সৃষ্টি করেন, তাহলে কিন্তু এর পেছনে অনেক বড় ষড়যন্ত্র রয়েছে বলে আমাদের বিশ্বাস আমাদের বিশ্বাস। বিশেষ করে বিগত ছাত্রলীগের দেখেন, ক্লাস কমিটি ছিল, হল কমিটি ছিল, ডিপার্টমেন্ট কমিটি ছিল, ক্যাম্পাস কমিটি ছিল, সেন্ট্রাল কমিটি ছিল, এত এত নেতাকর্মী, এরা সবাই কিন্তু এখন রং পাল্টে সাধারণ শিক্ষার্থী হয়ে গেছে। এরা সবাই কিন্তু এখন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আশ্রয় খুঁজে, কিংবা অপর অপর ছাত্র সংগঠনের ব্যানারে আশ্রয় খুঁজে। তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই সুযোগটা নেওয়ার জন্য খুবই তৎপর। আমি বিশ্বাস করি সেই তাদের তৎপরতার এবং আমাদের কাছে কিছু এভিডেন্স এসেছে, সেই কারণ তারা খুব খুব বিগত সময়গুলোতে পনেরো বিশ দিন যাবৎ তারা প্রতিনিয়ত যারা নীল দলের শিক্ষক রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাদের সাথে তাদের অনেকবার বৈঠক হয়েছে। তারই প্রতিফলন হয়েছে সিন্ডিকেট মিটিংয়ে তারা এরকম একটি বিষয় একমত হয়। কেন অতীতে তাদের কি, তারা তো এই বিগত ফেসিস্ট সরকারের সময় ছিল, তারা কি একটি সিদ্ধান্ত, একটি বাক্য বলেছে যে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে, এই রাষ্ট্রের পক্ষে, গণতন্ত্রের পক্ষে একটি বাক্য বলেছে? ছাত্রলীগের এত অত্যাচার একটি বাক্য বলেছে? বলেনি। কিন্তু তাদের এখন মনে হয়েছে যে না, এখন ছাত্রলীগ থাকতে হবে না। কেন? ওই ছাত্রলীগ পুনর্বাসন করতে হবে তাদেরকে ক্যাম্পাসগুলোতে, বাংলাদেশের সকল, হ্যাঁ অবশ্যই।
শিক্ষকদের কথা বলছেন।
এবং তাদের মনে হয়েছে এখন এই বাস্তবতায় এসে যে না, এখন ছাত্রলীগ পুনর্বাসন করতে হবে।
তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো ছাত্র রাজনীতি মানে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের কথা বলছে, তাহলে তাহলে কি আমি বলবো যে শিক্ষকদের সঙ্গে তাদের একটা অ্যালায়েন্স আছে?
এই একটা প্রক্রিয়া। হ্যাঁ আমি আপনি যদি এভাবে আপনি যদি এভাবে আমি আবারও বলছি, একটা চরম জন মানে যদি শতভাগ সুষ্ঠু প্রক্রিয়া নির্বাচন হয় দেশে এবং ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়, তখন আর এই প্রশ্নই আসবে না।
না, ঠিক আছে, সেটা পরের কথা, কিন্তু আমি একটু জানতে চাচ্ছি যে আপনি আপনি যে আলোচনাটা করলেন, যে প্রশ্ন তুললেন, সেই প্রশ্নের সাথে আমিও ব্যক্তিগতভাবে একমত পোষণ করছি, মানে করতে পারি আর কি, যে শিক্ষকদের মধ্যে এই ধরনের একটি চক্রান্ত থাকতে পারে ছাত্রলীগকে পুনর্বাসনের জন্য, কিন্তু যখন শিক্ষকদের ওই চক্রান্তের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দাবি, সেই দাবিটি মিলে যায় প্রকারান্তরে, তাহলে আমরা কি বলবো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও সেই প্রক্রিয়াটি প্রক্রিয়া?
কেন আসবে না? না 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 পরের কথা না তো, আমরা তো সেদিকে যাচ্ছি। জি হ্যাঁ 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 না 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 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নয় দফার মধ্যে কিন্তু আরো আটটি দফা রয়েছে এবং সেই আট দফায় কিন্তু ছাত্রদল সহ সকল ছাত্র সংগঠন অংশগ্রহণ করেছে।
হুম হুম হুম
এই লেজুর ভিত্তিক শব্দটা তো আমি আপনাকে স্পষ্ট ব্যাখ্যা দিচ্ছি, তো স্পষ্ট। এখন না না আমার পক্ষে না, আপনি আমার বিপক্ষে বলেন, সমস্যা নেই।
সেটা আমি আপনার পক্ষেও কথা বললাম, আপনার পক্ষেও তার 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 রিফাতের কাছে তো আমি প্রশ্ন রাখলাম।
আচ্ছা হ্যাঁ, আমি এখন যদি আপনি বলার পরে যদি আবার লেজুর ভিত্তিকের মধ্যেই থাকেন তাহলে তার আজকে এটা হবে না।
আমার কাজটা তো ওটাই, যখন যেখানে কনফিউশন তৈরি হবে অডিয়েন্সের জন্য আমাদেরকে উত্তরটা বের করে নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, না না না, এটা তো বর্তমানে যারা ছাত্রলীগের যারা পুনর্বাসন এরা এটার মধ্যে রয়েছে যে এই লেজুর ভিত্তিক শব্দটা কোনোভাবে কিছু একটা করা যায় কিনা, যারা ছাত্রলীগই হয়।
জি,
হ্যাঁ, আমি সেজন্য আমি আপনাকে বলছি স্পষ্টভাবে তো বললাম, লেজুর ভিত্তিক শিক্ষকদের আমি দায় চাপিয়ে দিলাম তো, বিশেষ সিন্ডিকেট সদস্য, যে আপনি তাদের একটা এজেন্ডা বাস্তবায়ন কোনটা না, তারা তো এই ব্যাখ্যা দেয়নি।
ওরা চাচ্ছে কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাচ্ছে কেন?
লেজুর ভিত্তিক বলতে তারা কি বলেছে যে না লেজুর ভিত্তিক বলতে সকল ছাত্র সংগঠন নিষিদ্ধ, এটা বলছে না, এটা তিনি বলেননি।
তারা তো সেটাই বলছে।
আপনি হয়তো আপনি একটু ঘুরে দেখেন, তিনি বলছেন যে গুণগত সংস্কার এবং কেউ যদি করে তো সেটা তো সাধারণ শিক্ষার্থীদের মেনে নেবেন।
হুম, আচ্ছা,
আমিও তো বলছি কেউ যদি কোনো দলের পক্ষে শুধুমাত্র সাফাই সে সে যে ছাত্র সংগঠন হোক, সেটা তো আপনি ছাত্র সংগঠনের অজনপ্রিয় হচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সেদিকেই যাচ্ছে।
হুম হুম
ছাত্র সংসদ নিয়ে তো কারোর মধ্যে ই নেই, দ্বিমত নেই। আমরা ছাত্রদল এক নম্বর এজেন্ডা দাবি করছি ছাত্র সংসদ দিতে হবে, এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থীরা সবাই চাচ্ছে, তো এ নিয়ে তো কোনো কনফিউশন নেই, খুব দ্রুতই এদিকে যাচ্ছে। তো একটি সংগঠন, এটা আমি ছাত্রদল হোক, আপনি আপনি ছাত্র ইউনিয়ন বলেন, ছাত্র শিবির বলেন, অপর অপর যত সংগঠন থাকুক না কেন, তারা যদি তাদের দলীয় তাদের ফাদার সংগঠন নিয়ে পড়ে থাকে তাহলে তো ছাত্র সংগঠনের অজনপ্রিয় হবে, ভয় কোথায় এখানে?
হুম,
সমস্যা নেই তো। কেউ যদি সামান্যতম অপকর্ম করে এটা তো আপনার স্টুডেন্টদের প্রতিফলন ঘটবেই। সেহেতু আমার মনে হয় এই বিষয় নিয়ে খুব বেশি করা উচিত না, এবং আমি বিশ্বাস করি এটি নিয়ে এই বিষয়টা, এই ইস্যুটা খুব বড় কোনো ইস্যু না, এটা অচিরেই সমাধান হয়ে যাবে, অচিরেই সমাধান হবে বলে এই এই সমাধান প্রক্রিয়া আজকে শুরু হয়েছে।
হ্যাঁ,
আজকে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে আমাদের ছাত্রদল সহ পরিবেশ পরিষদের যে তেরোটি ছাত্র সংগঠন রয়েছে, মানে ছাত্রলীগ ব্যতীত, এবং অপর একটি সংগঠনকে নাকি নিয়েছে, তাদের সাথে ইতিমধ্যে তারা মিটিংয়ে বসেছে এবং সেখানে গুণগত সংস্কার পরিবর্তন নিয়েই তাদের আলোচনা।
জি রিফাত।
ধন্যবাদ।